দিন পর হেলমেট মাথায় দিয়ে বের হলাম, আর বের হয়েই দেখি হেলমেট আমার মাথার থেকে অনেক বেশি বড় হয়ে গেছে। কি করে হলো কিছুই বুঝলাম না। তো আমরা চলে আসছি বৃক্ষ মেলায়। মেহেকের আব্বুর সাথে আজকে আসছি, কারণ রাস্তাঘাট অনেক জ্যাম থাকবে। মেহেকের আব্বু আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে অফিসে, তাই যাওয়ার পথে ওর কাছে বায়না ধরতেছিলাম যে আমাকে যাওয়ার ভাড়া দেওয়ার জন্য, যে আসছি তো তোমার সাথে, এখন যাবো কিভাবে, আমাকে ভাড়া দাও। তো সে বলতেছে যে এটা তো কোনো কথা ছিল না যে আমাকে তোমার ভাড়া দিয়ে দিতে হবে। মেলার মধ্যে ঢোকার পরপরই আমার মন কেড়েছে যেটা, সেটা হলো এত বড় বড় আমগুলো। মানে প্রত্যেকটা স্টলের মধ্যে আম গাছ তো থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তার মধ্যে এত বড় বড় আম এক একটা গাছে। তার মধ্যে এই ছিল একটা সাজনা গাছ। গাছটা কিন্তু সাইজে অনেকটাই ছোট ছিল। এটা হাইব্রিডের সাজনা, আগেই বলে দিতেছি। এই সাজনাগুলো আরও অনেক বেশি বেশি মোটা হবে, এখনও কচি সাজনাগুলো। তারপরে এই যে একটা জাম গাছ, যারা ছাদ বাগান করতে ভালোবাসে তাদের জন্য আজকের এই মেলাটা একদম বেস্ট। আমি এর আগে কখনোই বৃক্ষ মেলায় আসিনি, এই প্রথম আমার বৃক্ষ মেলায় আসা। দেন আসার পরে আমি বরাবরের মতো হতাশ হয়ে পড়ছি যে আমরা বাণিজ্য মেলায় যখন আসি তখন দেখা যায় যে মানুষের জন্য মানে এত পরিমাণ মানুষ থাকে বাণিজ্য মেলায়, বাট বৃক্ষ মেলায় সেই তুলনায় একদমই মানুষ নাই। তার মানে কি আমরা কেউ গাছ ভালোবাসি না, এটাই হলো প্রমাণ। যদি সেটাও হতো যে না আমরা সবাই গাছ ভালোবাসি, তাহলে অবশ্যই বৃক্ষ মেলায়ও বাণিজ্য মেলার মতো প্রচুর ভিড় থাকতো। যদিও এখন ঈদের আগে সবাই গাছপালা একটু কমেই কিনবে, তারপরও আমি বলি যে মানে একদমই মানুষ ছিল না বললেই চলে। আমি প্রায় দুপুর পর্যন্ত, সকাল থেকে দুপুর পর্যন্ত মেলার মধ্যে ছিলাম। আর এখানে আমাদের একটা স্টল আছে, সেটা আমি পরে শেয়ার করতেছি। এই যে দেখেন, ছাদ বাগানের জন্য বেস্ট বেস্ট গাছগুলো এখানে পেয়ে যাবেন। আসলে আমাদের প্রত্যেকেরই উচিত কিছু না কিছু গাছ কিনে নিজেদের বাড়ির আশেপাশে, বাড়িতে যেইখানে পারি সেখানেই সংরক্ষণ করে রাখার, কারণ গাছই আমাদের জীবন। আমি ছোটোবেলা থেকেই গাছ লাগাতে, গাছ কিনতে অনেক বেশি ভালোবাসি, কিন্তু আমার নিজস্ব কোনো বাড়ি না থাকার কারণে আমি গাছ লাগাতে পারি না ঠিকঠাক মতো। আর সব সময় আব্বু আম্মুর বকা খাই যে আমি এই গাছগুলো এখন কোথায় রাখবো। ইনশাআল্লাহ খুব শীঘ্রই নিজের একটা বাড়ি হবে, আর অনেক অনেক বাগান করব, অনেক রকমের গাছ লাগাবো। আশেপাশে নার্সারিগুলোতে তো গাছ পাওয়া যায়, এটা স্বাভাবিক, কিন্তু মেলার উদ্দেশ্য কি জানেন? এই যে বিভিন্ন রকমের ইউনিক ইউনিক চারাগুলো পাবেন, আর এই চারাগুলো সবই থাকে বাছাইকৃত। মানে সারা বছর এনারা বাণিজ্য মেলার জন্য, মানে থুক্কু বৃক্ষ মেলার জন্য গাছ বাছাই করে রাখে। এটা হলো কাঠলিচু গাছ। এই গাছটা আমার নেওয়ার খুবই ইচ্ছে ছিল, বাট আমি এখন কোথায় রাখবো সেটা ভেবেই আমার নেওয়া হলো না, কারণ আমি কাঠলিচু অনেক বেশি পছন্দ করি। অনেকে এটাকে লঙ্ঘন বলে। আর এই হলো লটকন সবেদা। এই যে ফলগুলো দেখতে পারতেছেন, লটকন সবেদা, এগুলো খাওয়ার থেকে দেখতেই বেশি ভালো লাগে। এই গাছটা যদি ছাদে নিয়ে লাগানো যায় এত জোস লাগবে ইনশাল্লাহ। আমি খুব শীঘ্রই আমার জন্য একটা এই গাছ নেব। আর এই যে লঙ্ঘন, মানে অনেকে কাটলিচু বলে, অনেকে লঙ্ঘন বলে, কে কোনটা বলেন আমি জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তো এটাকে কাটলিচুই বলে চিনি। এই ফলটা আমার কাছে বেশ ভালো লাগে। তবে বৃক্ষ মেলায় এসে আমি যেটা দেখলাম যে এই এক বৃক্ষ মেলার মধ্যে যেই সমস্ত গাছগুলো আছে সেই গাছগুলো না নার্সারিতে গেলে খুঁজে পাওয়া যায় না। কারণ কি বলেন তো? কারণ তো এটাই যে বৃক্ষ মেলার জন্য ওরা এগুলো সংরক্ষণ করে রাখে, মেলায় উঠাবে বলে। তারপরে এই স্টলটা আমার কাছে বেশ ভালো লাগছে। একটা বসত বাড়ির আঙিনাটা কেমন হতে পারে, কেমন হওয়া উচিত সেটা নিয়েই এই স্টলটা করা হয়েছিল। স্টলটা কিন্তু জোস ছিল। আর আর এই হলো আমাদের শিকদার নার্সারি। আপনারা বৃক্ষ মেলায় আসলে অবশ্যই আমাদের নার্সারিটা ভিজিট করে যাবেন, এবং কি এসে যদি আমার পেজের নাম বলেন তাহলে কিছুটা ডিসকাউন্টও পেয়ে যাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ পেয়ে যাবেন আপনারা। আমি আজকে এসেছিলাম শুধুমাত্র বৃক্ষ মেলাটা ঘুরে দেখতে যে কি কি গাছ আছে এখানে আর কীরকম দেখতে, কারণ আমি কখনো দেখিনি তাই। বাট আসার পরে ওই যে টুকিটাকি কিছু গাছ কিনে নিলাম এই আর কি, কারণ অভ্যাস, মেয়ে মানুষ তো যেখানে যা দেখে তাই কিনতে ইচ্ছে করে। এই স্টলটা কিন্তু অনেক সুন্দর ছিল, ওদের ডেকোরেশনটা আমার কাছে বেশ ভালো লাগছে। আর অনেক ইউনিক ইউনিক গাছ, যেটা আমি জীবনেও দেখিনি। আমি জানি না আমার বাপেও কোনোদিন এসব গাছ দেখছে কি না। আমার তো ইচ্ছে করতেছিল পুরো স্টল ধরেই আমি আমার বাসায় নিয়ে আসি, কিন্তু পরে মনে পড়ছে আমার নিজেরই তো থাকার জায়গা নেই, আমি আবার এগুলারে কোথায় ঠাই দিব। তো যাকে ইনশাল্লাহ আল্লাহ যদি কোনোদিন আমার নিজের থাকার একটা জায়গা করে দেয়, সেইখানে শুধু গাছ আর গাছ থাকবে, হরেক রকমের গাছ থাকবে। স্টলটা এতটা কালারফুল ছিল, এক একটা গাছ দেখলে প্রায় মনটা জুড়ে যায়, এত সুন্দর। যারা গাছ ভালোবাসে তারা অবশ্যই বৃক্ষমেলা মিস করবেন না। আপনারা কিনেন আর না কিনেন, একবার এসে ঘুরে যাবেন, দেখবেন মনটাই ভালো হয়ে যাবে। সব থেকে মজার বিষয় হলো কি জানেন, যে আমি আজকে আসার পথে এসেছি ফ্রি ফ্রি মেহেকের আবুর বাইকে করে, আর যাওয়ার পথে আমি এভাবে ঝুলে ঝুলে গেছি, কারণ যেহেতু আমি একদমই গাছ কেনার উদ্দেশ্যে আসি নাই, তারপরও পকেটে যা টাকা ছিল সব দিয়ে আমি গাছ কিনে নিছি। এখন আমার কাছে যাওয়ার ভাড়া পর্যন্ত ছিল না, মানে এগুলো নিয়ে যে আমি সিএনজিতে করে যাব বা গাড়ি নিব, আমার কাছে একদমই টাকা ছিল না। যার কারণে এই যে দেখতেছেনই তো কম পয়সায় বাসে করে কিভাবে গাছ সংগ্রহ করে নিয়ে যাচ্ছি। অনেকেই আমার দিকে তাকিয়েছিল যে আমি এতগুলো গাছ নিয়ে কিভাবে বাসে করে যাচ্ছি। ভাই, আমরা মেয়ে মানুষ চাইলে সবই পারি। বাই the way, আমার এই অর্কিড গাছটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটার প্রাইস জানতে হলে কমেন্ট করতে হবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।